হারুনুর রশিদ বাদশাহ আব্বাসী খলিফা ছিলেন, একশো উনপঞ্চাশ হিজরিতে জন্ম, আব্বাসী পঞ্চম খলিফা। বড় আলেম
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, যে আলোচনাটি শুনলে আমি আপনি অবাক হয়ে যাবেন এই ঘটনাটা শুনলে। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে দুই ফকির এবং বাদশাহ হারুনুর রশিদের খুবই আজব ঘটনা। আমরা ভিডিওটি যদি না শুনি আমরা অবশ্যই মিস করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবার জন্য চেষ্টা করবেন। ইসলামিক পথে ইসলামের জন্য পনেরো মিনিট সময় দিবেন। এই ভিডিওটি পনেরো মিনিট শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবেন। বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনার দিকে চলে যাচ্ছি। যেই গুরুত্বপূর্ণ কথাগুলো খুবই অসাধারণভাবে বয়ান করছেন হজরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব, আমরা ওনার জবান থেকে এই গুরুত্বপূর্ণ কথাগুলো লক্ষ্য করি। বন্ধুরা চলুন।
ছিলেন, বড় দানবীর ছিলেন, বড় বাদশাহ ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন। তিনি দরবারে যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তার এক পাশে দুই ফকির বসত। উনি প্রত্যেক ফকিরকে প্রত্যেক দিন দুটো করে দিরহাম দিতেন, দুই দুই চার দিরহাম দুজনকে দিতেন। আব্বাসী আমলের এক একটা দিরহাম প্রায় এক তোলার উপরে, এক তোলা রূপা। এক তোলা রূপা আমাদের বাংলাদেশে এই মুহূর্তে কত? প্রায় পনেরোশো টাকা।
পনেরোশো
তো কত টাকা? দুই দিরহামে কত হয়?
ত্রিশ।
পনেরো দুগুণে ত্রিশ, তিন হাজার টাকা দেন। একেও দেন ওকেও দেন, একে তিন হাজার একে তিন হাজার। একদিন তাদের মধ্যে কোনো এক ফকিরের বিশেষ কোনো প্রয়োজন হলো, তো সে চিন্তা করলো, বাদশা তো ডেলি তিন হাজার দেয়, আমার আরো অনেক টাকা দরকার এই মুহূর্তে, তো এখানে চাইলে তো আর পাওয়া যাবে না, বাদশার কাছে দরবারে গিয়ে চাইলে একটু বেশি করে দিবেন, ওখানে খাজাঞ্চিও থাকে, উনি বলে দিলে একটু বেশি করে পাওয়া যাবে। যথারীতি সে বাদশার দরবারে পৌঁছেছে। দারোয়ান সাহেব বলছেন যে বাদশা নামদার তো এখানে নাই, এখন দরবারে নাই, কোথায় আছেন? বলে উনি মসজিদে আছেন। এই কথা শোনার সাথে সাথে ফকিরের মন আরো ভালো হয়ে গেল, যাক মসজিদে আছে, মনটা নরম থাকবে, এবার বেশি করে পাওয়া যাবে। তো মসজিদে যে দেখে জনাশূন্য মসজিদ, জনশূন্য মসজিদ এবং মসজিদের এক কোণাতে বাদশা একা একা এভাবে দুই হাত উঠিয়ে যার যার হয়ে কাঁদছেন, কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করছেন, নিজের জন্যে, গোটা দেশের জন্যে, জাতির জন্যে সুখ সমৃদ্ধি চেয়ে নিচ্ছেন।
এই অবস্থা দেখে ফকিরের মনের মধ্যে একটি চিন্তা এবং চেতনার উদ্রেক হলো, হায়, আমি কার কাছে চাইতে আসলাম? আরে আমি তো চাই এক হাতে, এ বেটা তো আমার চেয়ে বড় ফকির, এ তো দুই হাতে চায়। তো এই বাদশা যার কাছে চায়, আমিও তার কাছ থেকে সরাসরি নিলে অসুবিধা কোথায়? ফকির সিদ্ধান্ত নিল, এখন থেকে আর সে বাদশার কাছে কোনো কিছু চাইবে না, নিজের প্রয়োজনে বাদশার কাছে কখনো চাইবে না, সে আল্লাহর কাছে চাইবে। মনে রাখবেন, নিজের প্রয়োজনে কারো কাছে হাত পাতা এটা ইসলামে নিন্দিত, আর দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে কারো কাছে হাত পাতা এটা ইসলামে নন্দিত। নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দ্বীনের জন্য, ইসলামের জন্য সাহাবীদের কাছে হাত পেতেছেন, চাঁদা চেয়েছেন, ঠিক কি ঠিক না? অতএব আমার ঘটনার ফাঁক থেকে আবার কেউ এই ঘটনা দিয়ে দলিল দিয়ে দিয়েন না যে যে হুজুররা চাঁদা চাওয়ার জন্য আমাদের কাছে আসেন, মসজিদের সভাপতি দাঁড়িয়ে মুসল্লিদের কাছে হাত পাতেন, এটি তো নিন্দিত, হুজুর বয়ানে বলেছি। হ্যাঁস লাগাইয়েন না, নবুঝো আল্লাহর, হ্যাঁ বুঝো তাই না? মুআজ্জাজ হাজিরিন, ফকির সিদ্ধান্ত নিয়েছে দিনের প্রয়োজনে হাত পাতবে না, নিজের প্রয়োজনে। নিজের প্রয়োজনে কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে, আর কারো কাছে চাইবে না। যেহেতু এখন তার লেনা দেনা কার সাথে, বুঝে না, নামটা নিতে লজ্জা লাগে, ভাসুরের নাম তো নামটা নিতে শরম করে কেন? কার কাছে চাইবে? লেনা দেনা এখন কার সাথে? বাদশার সাথে যেহেতু লেনা দেনা নাই, তাই আগে বাদশা যে রাস্তা দিয়ে যাইতো ওইদিকে ফিরে থাকতো, এখন বাদশার কাছ থেকে লেনা দেনা নাই। ফাইনামা তুয়াল্লু wujuহাকুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহর অস্তিত্ব আছে না নাই? অতএব রাস্তাকে পিছনে দিয়ে সে এবার তার গদিটাকে নিয়ে রাস্তার ওই পাশে গিয়ে রাস্তা পিছনে দিয়ে উল্টা দিকে ফিরে সে তার ইবাদত করে, তার বুঝ মতো যা ইবাদত, জিকির, সকল নামাজ কালাম এগুলা পড়তেছে। যথারীতি বাদশাহের পরের দিন আসলেন, এসে যখন এখানে দান করতে গেলেন তো একে দুই দিরহাম দিয়েছেন, আরো দুই দিরহাম বাকি আছে না নাই? দেখে নাই। ওই ফকিরের কাছে জিজ্ঞেস করছে, কিরে তোর দোস্ত কই? হে কয়, বাদশাহ নামদার, ও সিদ্ধান্ত নিয়েছে ও আপনার কাছ থেকে আর কিচ্ছু নেবে না। এটা কি এইভাবে বলছিল ওই ফকির? বলার ভঙ্গি কি?
আপনার কাছ থেকে আর কিচ্ছু নেবে না, বাকিটুকু আর কয় না, কার কাছ থেকে নেবে? এইটাই হলো হলুদ সাংবাদিকতা, অর্ধসত্য, আদা কয় আদা কয় না। এখন ও কি কয়, আপনার কাছ থেকে কিছু নেবে না। বাদশার খুব রাগ উঠেছে, কি রে ফৈরের ফকির, তুই থাকবি মোতাবাজে অবস্থায়, কারণ গাদাগার তাওয়াজো কোনাদ খোয়ে উস্ত, ঠিক না? তোর স্বভাবের ভিতরে, ফিতরতের ভিতরে তাওয়াজু থাকতে হবে। আমার মতো দানবীর বাদশা তোকে দিচ্ছে, যে কোনো সময় খোঁটা দেয় না কোনোদিন কাউকে, দিতে পছন্দ করে, তার কাছ থেকে তুই নিবি না, তুই কোথাকার কি হয়ে গেছিস? আচ্ছা যাক, তোকে আমি কি করব, শিক্ষা দেব। আর এই যে ভদ্র ফকির অত্যন্ত বিনয়ী, খুবই ভালো, তাকে আমি ধনী করে দেব। মনে মনে নিয়ত করেছে বাদশা। মনে রাখবেন, তেলবাজদেরকে সবাই কম বেশ ভালোবাসে, আছে না নাই? যাই হোক, বলছিলাম তেল পাট্টিকে সবাই পছন্দ করে। হারুনুর রশিদেরও মনে হয়েছে এ ভালো মানুষ, আর ওটা খুব দুষ্টু, ওটা অহংকারী, যাচাই টাচাই আর বেচারা করে নেই। তো বাড়িতে গিয়ে, প্রাসাদে গিয়ে ওনার যে শেফ আছে তাকে ডেকে বলেছে, এই আমি কালকে যখন যাব, এই যাওয়ার আগে প্রত্যেক দিন দরবারে যাওয়ার আগে তুমি আমাকে একটি মুরগি রোস্ট করে দেবে, আস্ত মুরগি। আর ওই রোস্ট করে ওটাকে রূপার কি বলে কাগজ দিয়ে মুড়ে দেবে, আর ওটার ভেতরে দুটো স্বর্ণ মুদ্রা দেবে। কি দেবে? স্বর্ণ মুদ্রা বুঝেন তো? হ্যাঁ, স্বর্ণের টাকা, দিনার। এখন বলেন, এক একটা স্বর্ণ মুদ্রার ভিতরে প্রায় এক তোলার বেশি স্বর্ণ থাকতো ওই জমানায়। এখন বলেন তো দেখি এক একটা স্বর্ণ মুদ্রার দাম কত এই যুগে? আশি হাজার টাকা, ঠিক কি ঠিক না? দুইটার দাম কত? এক লাখ ষাট হাজার টাকা। দশ হাজার টাকা বাদ দেন, দুর্নীতিবাজ সুইস ব্যাংকে পাঠিয়ে দিছে, তো রইল তো দেড় লাখ। কন না কেন? আছে না নাই? দেড় লাখ টাকা দিচ্ছে কিসের ভিতরে ভরে? আসতে বলেন, মুরগির ভিতরে ভরে। আর এই মুরগিটা দেয় কাকে? ওই যে তেলবাজ ফকিরকে। যে ফকির বাদশার কাছে চায়, কার কাছে চায় না। আর ওই দুই টাকা, ওই যে দুই দেড়হাম তিন হাজার টাকা, ওইটা থেকে ওকে বঞ্চিত করে না। তুই অহংকার করিস আর যাই করিস, আমার দেওয়া বন্ধ নাই, চলবে। কিন্তু একে দেয় দেড় লাখ, ওরে দেয় কত? হয় না কেন? এই দেড় লাখ দেয় কিসের ভিতরে বেড়ে? মুরগির ভিতরে ভরে। এখন ছ সাত মাস পরে বাদশাহ এসে দেখে ওই যেই ফকির আল্লাহর কাছে চায় সেই ফকির নাই। জিজ্ঞেস করলেন আগের ফকিরের কাছে, মুরগিওয়ালা ফকির, কোন ফকির? মুরগি ফকির।
কথা কইলেই খালি হাসে, এই লোকগুলার নিয়ে চলা মুশকিল। কোন ফকির? মুরগি ফকির। এই মুরগি ফকিরকে দেখে শুধু মুরগি ফকির আছে, আর ওই আরেক ফকির যে কার কাছে চায় ওই ফকির নাই। মুরগি ফকিরের জিগায়, কিরে তোর দোস্ত কই? সে বলে, বাদশা নামদার, ওর কি আর এখন ভিক্ষে করার দরকার আছে? ও তো এখন বাগদাদ নগরীর সেরা ধনী, তার তো বিশাল বিশাল জাহাজ আছে, বজরা আছে, সে এক দেশ থেকে আরেক দেশে ব্যবসা ইয়ে করে, তার বিশাল কি আছে, লজিস্টিক বিভিন্ন ইকুইপমেন্ট তার কাছে চলে এসছে, অনেক ধনী সে। তো বাদশাহ একটু বিরক্তই হয়েছে, ও ধনী হয়ে গেল, তুই ধনী হতে পারলি না, তুই এখনো ভিক্ষা করিস, কারণ একে দেয় কত, ওরে দেয় কত, ও যদি ধনী হয়ে যায় তো তুই ধনী হতে পারলি না। তো এ বলে, বাদশাহ নামদার, আপনি ওকে দেন দুই দেড়হাম প্রত্যেক দিন, বর্তমানের হিসাবে তিন হাজার টাকা, আর আমাকে দেন একটা মুরগি, তাও আস্ত, তাও জ্যান্ত না, এটা রোস্ট করা, এটা বেচতে গেলে বেশির চেয়ে বেশি পাঁচশো টাকা, আমারও দেন পাঁচশো টাকা, আর ওরা দেন কত? তিন হাজার। ধনী ও হবে না তো কি আমি হব? বাদশার চোখ কপালে উঠছে, এরে বেকুব, তুই এই মুরগি করেছিস কি? এখন সে হেসে তেল তেলে হাসি দিয়ে বলছে, বাদশা নামদার বুঝেনি তো, গরিব মানুষ, ফকির মানুষ, বুদ্ধি বেঁচে চলতে হয়, বুদ্ধি দিয়ে জীবন কাটাই, বুদ্ধিজীবী হতে হয়, কি আর করা, বুঝতেই পাচ্ছেন। ও তো একটু বেকুব, ভোদাই টাইপের, দুনিয়াটা না বুঝে না তেমন, তাই আপনি চলে যাওয়ার পরে আমি ওকে বলতাম, দোস্ত তুমি বাড়িতে গিয়ে বাজার করবে, রান্না করবে, তারপর খাবে, কত কষ্ট, তুমি তো আল্লাহ বিল্লাহ করো, কি দরকার, তুমি তোমার ওই দুইটা টাকা আমারে দিয়ে যাও আর মুরগিটা নিয়ে যাও, রেডিমেড খাবার আছে। বাদশা চেয়েছেন যে ফকির বাদশার কাছে চায় তাকে ধনী বানাবেন, আল্লাহ চেয়েছেন যে আমার কাছে চায় আমি তাকে বানাবো। তাহলে বলেন দেখি, রব্বুল আলামিন চাইলে নাখোশ হন, না চাইলে খুশি হন? তবে এটা ধর্মার কাঠের মতো না, উঠছেরি তোর বিয়া, ধরো তক্তা মারো বেরেক, চাইলে আমার লগে লগে আইলো না কেন, এরকম মনে করলে মুশকিল আছে। অবশ্যই দোয়া কবুল হয়, দোয়া জাগা মতো জমা থাকে এবং যা দরকার সেটা সময় মতো মাওলা দান করেন, ঠিক কিনা? মেরে মুআজ্জাজ হাজিরিন, রব্বুল আলামিনের দরবারে চাইতে থাকতেই হবে, নগদ পাওয়া যাক চাই না পাওয়া যাক, চাইতে থাকতেই হবে। দরবার একটাই আমাদের, কোনটা? এক বুজুর্গ হারাম শরীফে ইবাদত করতেন, চল্লিশ বছর ধরে ইবাদত করেন। এক যুবক আল্লাহ প্রত্যাশী, আল্লাহওয়ালা হতে চায়, সে হারাম শরীফে গিয়েছে, এখানে আল্লাহওয়ালাদের সমাহার আর সমাবেশ, আমি আল্লাহওয়ালাদের কাছে থেকে নিজেকে পরহেজগার দিনদার বানাবো, আল্লাহওয়ালা বানাবো। গিয়ে খুঁজে খুঁজে দেখে দেখে দেখলেও সবচেয়ে বড় আল্লাহওয়ালা এখানে এই বুজুর্গ, একটা মুহূর্ত সুন্নতের খেলাফ কোনো কাজ করে না। এই আল্লাহওয়ালার কাছে সে এসে হাজির হলো এবং বলছে, হযরত আমি আপনার সাথে থাকতে চাই। মুরব্বী বললেন, বাজান আমার কাছে না থেকে কোনো আল্লাহওয়ালার কাছে থাকো, আমার কাছে কিছু নাই। বলে, না, আমি সব দেখেছি এতদিন, আপনার চেয়ে ভালো আর কাউকে আমি পাইনি, আমি আপনার কাছেই থাকব, আমি আপনার খেদমত করব, আপনার সোহবতে থাকব। বুজুর্গ বললেন, ঠিক আছে থাকো। এক এক পর্যায়ে উনি ওমরা করার জন্য গেলেন, ইহরাম করে আসলেন, তালবিয়া চলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পড়ছে। তালবিয়া পড়ার উমরার ভিতরে শেষ সময় হলো তওয়াফ শুরু হবে, তালবিয়া স্টপ। মাতাফে নেমেছে, এতক্ষণ তো তালবিয়া পড়েছে, এখন মাতাফে নেমেছে তওয়াফ করার জন্যে, হাজরে আসওয়াদের কাছাকাছি গিয়েছে। এখন বড় আবেগ ঘনভাবে তালবিয়া পড়ছে, কারণ আর তালবিয়া পড়তে পারবে না শুরু হলেই। ঠিক ওই সময় যুবক শুনে, মুরব্বী যখন, ওই বুজুর্গ যখন বলে লাব্বাইক, হাজির বান্দা হাজির, গায়েব থেকে আওয়াজ আসে লা লাব্বাইক, তোমার লাব্বাইক অ্যাকসেপ্টেবল নয়, তোমার লাব্বাইক গ্রহণযোগ্য নয়, তোমার লাব্বাইক কবুল নয়। যতবার লাব্বাইক বলে ততবার গায়েব থেকে এই আওয়াজ আসে। যুবকের তো মাথা খারাপ হয়ে গেছে, এ আমি কার সাথে আছি, এর অবস্থা তো ভয়ঙ্কর।
আল্লাহু আকবার।
শেষ হয়ে গেছে। আমরা শেষ করার পরে যুবক বলে, হুজুর আমি যাই। যাবা মানে কোথায় যাবা? আমি আরেকজনের কাছে যাই। আরে বাজান, আসলা এত জোরাজোরি করে চলে যাচ্ছ কেন সেটাও বলো, তুমি তো সারা জীবন আমার সাথে থাকবা বললা, হঠাৎ এখন চলে যাচ্ছ, ব্যাপার কি? বলে, হুজুর আপনার অবস্থা ভালো না। কেন? সমস্যা আছে, আপনার তো কোনোটা কবুল হয় না, আপনি যতবার লাব্বাইক বলেন গায়েব থেকে আওয়াজ আসে লা লাব্বাইক। এই কথা শোনার সাথে সাথে ফাতরাকার রাজুলু রাসা, ওই ব্যক্তি তার মাথা এভাবে নিচে নামিয়ে ফেললেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, বাজান আজকে তুমি ওই কথা শুনে ফেললা, আমি তো চল্লিশ বছর ধরে এই একই কথা শুনছি।
তোমার তো আমার কাছ থেকে ছুটে অন্য জায়গায় যাওয়ার সুযোগ আছে, আরেক জায়গায় যেতে পারবা, আমার তো ওই দরবার ছাড়া আর কোনো দরবার নাই, আমি কোথায় যাব? আমি আজ চল্লিশ বছর ধরে একই কথা শুনি, তুমি যাও সালামুন আলাইক, আমার তো ওনার দরবারেই পড়ে থাকতে লাগবে, পড়ে থাকতে হবে। এই কথা বলছে, মনের বেদনা আর দুঃখ ব্যথা এগুলো মথিত করে ভেতর থেকে বাষ্পায়িত হয়ে এই বেদনাগুলো চোখ দিয়ে টপ টপ করে পানির আকারে বের হয়ে আসে। রব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ চলে আসলো, রহমতের সাগরে জোয়ার শুরু হয়ে গেল। গায়েব থেকে আওয়াজ আসে, কবুল আস্তে গরচে হুনার নিসেতাত, কবুল আস্তে গরচে হুনার নিসেতাত, কে জুজমা পানা হে দিগার নিসেতাত। বান্দা, যেহেতু আমি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা তোমার নাই, আর কোনো যাওয়ার জায়গা তোমার নাই, অতএব তুমি তোমার যত ইবাদত আছে কবুল হওয়ার যোগ্য না হলেও সবগুলোকে আমি কবুল করে নিলাম। অতএব মাওলার দরবারে ইয়াকিনের সাথে চাইবো, অবশ্যই অবশ্যই আমার রহিম করিম মাওলা আমাকে দেবেনই দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন, হৃদয় থেকে মন উজাড় করে দোয়া করবার তৌফিক আল্লাহ তাআলা নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনাটা শুনছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনার যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। এরকম ইসলামিক ভিডিও, এরকম গুরুত্বপূর্ণ বয়ান, এরকম ভিডিও যদি সবার আগে যদি আপনি যদি পেতে চান, তাহলে আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে একটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ আশা করি। বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।